ভালো লাগতেছে এখন।
ভালো লাগতেছে না?
হুম,
তো ওই সময়ের ঘটনাগুলো মনে হয় কিনা যে কি হয়েছিল আসলে ওই সময়টায়?
জি, মনে হয় অনেক কষ্ট লাগে মনের ভিতরে ঘটনাটা মনে পড়লে।
মনে হয় না, তাই না? আচ্ছা, তো আমরা যদি একটু জানতে চাই আপনার কাছে যে ওই সময় কিভাবে আপনি প্রথম জানলেন যে আপনি দুদকের মামলায় আসামি হয়েছেন কিংবা dudok আপনাকে নিয়ে খোঁজ খবর নিচ্ছে, এটা কখন জানলেন?
তখন জানলাম আমার ভাইয়ের কাছে যে একটা লোক গেছে, ভাইয়ের বন্ধু হয়, এলাকারই, ব্যাংকে চাকরি করে।
হ্যাঁ,
সে বলল ভাইয়ের কাছে ঠিকানা নিয়েছে আমার, ঠিকানা নিয়ে আমার ফ্যাক্টরিতে গেছে বলে। ফ্যাক্টরিতে যাওয়ার পরে তা আমার বলে ছবি টবিও নিয়েছে। আমি পরে আবার যে অফিসেও শুনছি, শোনার পরে তা আমি তোকে আমার ছবি টবি কেন নিব? যাই হোক তারা নিয়ে গেছে। আমি তার সরল মানুষ, আমি তার কোনো গুরুত্ব দিই না এসব ব্যাপারে। পরে ভাই কয় কি, চেয়ারম্যান বললো কি একদিন যে জাহালম বাইক নিয়ে আসছেন, বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পরে চেয়ারম্যান দুইটা ছবি দেখাইলো আমার। দেখানোর পরে কয় দেখছেন বাইক নিয়ে ছবি তোমার না? আমি বললাম যে এই ছবিটা তো আমার, এই ছবিটা তো আমার না। পরে বলে এটা তোমার না, আবু যে ছবিটা এটা আমার না, কারণ আমি টাইটুই আমার জীবনে আমি পড়ি নাই কোন।
মানে কোনটা আপনার না, যা আবু সালেকের যেটা সেটা আপনার না? হ্যাঁ,
পরে বললো এটা তাহলে তোমার না? আমি বললাম না। পরে ঠিক আছে তাহলে তুমি যাও। গেলাম। কয়দিন পরে ভাইয়ের কাছে ওই দুদকের চিঠি আসে। চিঠি আসলে ভাই আমার ফোন দেয়। ফোন দিলে আমি তো আর চিনি না ঢাকা শহর। পরে গুলিস্তানে এসে দাঁড়িয়ে থাকতে কয়, পরে গুলিস্তানে এসে আমি দাঁড়িয়ে থাকি। দাঁড়িয়ে থাকার পরে ভাইয়ের সাথে আমি আসলাম, ভাই নিয়ে আসলো। নিয়ে আসার পরে অফিসে গেলাম, এক রুমে বসতে দিল। বসার পরে অনেকটি অফিসার আসলো, আইসা আমারে কয় দেখেন তো এটা আপনার ছবি নাকি? আমি বললাম যে জি না, এটা তো আমার ছবি না। কয় কেন আপনি ব্যাংকে অ্যাকাউন্ট করেন নাই? আমি বললাম না স্যার, আমার জীবনে আমি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করি নাই। পরে অ্যাকাউন্ট করেন নাই? কই না। পরে আপনি পরে এখন মানা করলাম। মানা করার পরে তারা ওই বসে ওই যে ইংরেজি সিগনেচার যে আবু সালেকের, ওই ইংরেজি সিগনেচার আমার দিতে বললো। পরে আমি তার ইংরেজি সিগনেচার জানি না, খালি আমার নামটাই আমি লিখতে পারি কোনো রকম। পরে আমি কই তো এই সিগনেচার তো আমি দিতে পারবো না, আমি কিন্তু পড়ালেখা জানি না তো, আমি আমি খালি যে বাংলা সিগনেচারটা, এই সিগনেচারটা আমি দিতে পারি। পরে বললো আপনি পারেন না? আমি বললাম না পারি না। পরে আমার কাছ থেকে পরে বললো ঠিক আছে তাহলে আপনি আসেন। পরবর্তী আবার আসতে বললো যে আপনি ঝুট মিলে যে চাকরি করেন এই কাগজপাতি নিয়ে আসবেন, আর আপনি ভোটার কার্ড মাট সব লয়ে আসবেন। পরে আমি সব লয়ে আসছি। আসার পর তাকে ওই চাকরি যে কাগজপাতি অফিসতে দিছে, আগে আইনা দিছি। পরে যে আমার ভোটার আইডি কার্ড, আমার ভোটার আইডি কার্ড, আমার ভাইয়ের ভোটার কার্ড তাও দিছি আমি। দেখার পর আমার অনেক সিগনেচার ইংরেজিতে চেষ্টা করছি, কিন্তু আমি পারিনি ওই সিগনেচারটি দেওয়ার জন্য। আমি দিতে পারিনি, আমি দিব কীভাবে?
হুম, পরে
পরে এইভাবে চলতে থাকলো। হঠাৎ করে আবার বাংলা জুট মেলে চাকরি করতাম আমি, তারা বলে ওই গেছে জেনে দেখে আসছে, কিন্তু আমি তার বুঝি নাই যে তারা আমার ওই জায়গায় গেছিলো দেখতে আসছে। পরে আমার বগলে গেছে, পরে আমার বললো তুমি কি তার চালাও? আমি বলে জি তার চালাই আমি। পরে আমার তো ও দেখে মেশিন টেশিন দেখে অনেক ছবি টবি তুলে নিয়ে আসলো তারা।
এরপর কি হলো? আপনার মামলায় আসামিটা কীভাবে হলেন?
আসামি হইলাম ওই দুদিকে জিজ্ঞাসাবাদ করার পরে যে আসলাম, আসার পরে পরে আপনার রয়েছি তো এইভাবেই রয়েছি, এইভাবেই দীর্ঘদিন পরে রয়েছি, কোনো আর সমস্যা নাই। তা আমি নিরলোক, আমার কোনো সমস্যা হবে না, আমিও জানি, কারণ আমি তো অবৈধ কোনো কিছু করিনি আমার জীবনে, আমি কোনো সময়। পরে এইভাবে রয়েছি। পরে হঠাৎ করে একদিন আমারে পুলিশে ধরলো। পুলিশে ধরার পরে বলতেছে কি তার নাম কি আবু সালেক না? আমি বললাম জি না, আমার নাম তো জাহালম। পরে কয় না তোর নাম আবু সালেক, তোর তো অনেকদিন ধরে বিচাইতেছে। তা আমার বিচাইবেন কেন স্যার, আমার নামে তো কোনো মামলা টামলা নেই, আমি তো কোনো মামলা টামলা খাইনি কোনো। কয় না তোর অনেকদিন বিচার, তোর নামে দুদকের মামলা আছে। পরে আমার ধরে তারা নিয়ে গেল, নিয়ে যায় একবারে নাগরপুর থানায় আমার নিয়ে দিয়ে আসলো। ওন থেকে পরের দিন আমার জেলে চালান দিল। জেলে চালান দেওয়ার পরে পরে ওন থেকে পাঁচ সাত দিন পরে আমার কয় গেলো ঢাকা বলে পাঠাই দিব। তো ঢাকা পাঠাই দিব, পরে আমার বেরি টেরি লাগাইলো, বেরি টেরি লাগিয়ে পরে আমার চালান দিয়ে দিল ওই ডান্ডা বেরি, এই বেরি লাগে ডান্ডা বেরি লাগে আমার ঢাকা চালান দিল।
বেরি বলতে কি ডান্ডা বেরি?
পরে ঢাকা গেলাম, ঢাকা যে রয়েছি, এখন কোডে নেয়, কয়দিন পরে কোডে নেয় আনে, কোডে নেয় আনে, কিন্তু আমি তার কিছু বুঝি না। আবার যশাবতী নতি ফালাই দেয় ইডাল মেরে। পরে লয়ার আছে আমার, আমার ভাই লয়ার ধরছে, কিন্তু সে বুঝে না, এই নতি ফালাই দেয়।
তো আপনি একটা জিনিস বলবেন যে আপনি যখন কোর্টে নিয়ে আসতেছে, that means মামলাটা তখন শুনানি চলছিল।
শুনানি চলছিল, কিন্তু
আচ্ছা, তো আপনারা তখন বলেন নাই আপনি কোর্টে যে স্যার আমি আবু সালেক না জাহালম, এই ধরনের কোনো কথা বলছিলেন কিনা তখন?
জি আমি এমনি বলছি যে স্যার আমার কিছু কথা আছে। আপনি কি বলবেন? জি স্যার আমার কিছু কথা আছে, আপনি বলুন। পরে ঠিক আছে তাহলে তারা হ্যান্ডকাপ ছেড়ে দেন, আমি কথা শুনি কি বলে। পরে বললাম যে স্যার আমি তো আবু সালেক না, আমি জাহালম, আর আমার জীবনে স্যার আমি কোনো ব্যাংকে আমি অ্যাকাউন্ট করি নাই, এবং কি আমি ঢাকা ব্যাংকে কোনদিন আমি যাইও নাই স্যার আমি। পরে বলতো এমনি শুনতেছে, শোনার পরে কইলো যে আপনি অ্যাকাউন্ট করেন না? আমি কই জি না স্যার, আমার নামই জাহালম, আমার নাম জাহালম, আর ওই ওই লোকের নাম হলো আবু সালেক। তে ওই লোকের লোক আমার কোনো সম্পত্তি নেই, ওই লোক আমি চিনিও না। পরে এটি শোনার পরেও তারপরেও জজ সাহেব কোনো কেয়ার করলো না।
আচ্ছা, পরে কি ছিল, মানে পরে কি চলতেছিল, আপনার মানসিক অবস্থা কি ছিল তখন?
মানসিক অবস্থা অনেক টেনশন ভোগ করতাম যে এত মামলা, এটি আমরা তো একবারে গরিব মানুষ, অসহায় লোক, তে বোধহয় আমি আর বাগবাগি জীবনে বাপ মায়ের কাছে আর বউ বাচ্চার কাছে ফেরত যেতে পারবো না, এরকম চিন্তা ভাবনা করতাম। আর কাদা কাঁদতাম অনেক অনেক কান্দাকাটি করতাম, এই চিন্তা ভাবনা করতাম খালি। পরে যাই হোক আপনারা আপনাকে ভাই বলছে আমি যে সে সাংবাদিক ধরছি যে টোয়েন্টি ফোর চ্যানেল, তে তারা তাকে দিয়ে আমি একটা ই করতেছি, তোর একটা ব্যবস্থা হবই, কারণ অসহায় আল্লাহ আছে। পরে বলার পরে আপনারা তো আল্লাহ দিলি খুব তথ্য মতো ই করতেছেন, করার পরে একটা ওই যে ভিডিও ফুটেজ ছাড়ছেন, কারারক্ষীর আমার বললো যে জাহালম তোমার ভিডিও ফুটেজ ছাড়ছে এই তোমার এই মামলার বিষয়ে, তোমার বোধহয় ভালো করে সাংবাদিকরা সব দেখতেছে।
পরে আমি শুনে নিয়ে মনের ভিতরে ওইটা আমি একটা সাহস আইলো যে বোধহয় একটা কিছু ব্যবস্থা সঠিক জিনিসটা তুইলে ধরলে পারেই তাইলে আমি বোধহয় জেলে থেকে বাইরে যেতে পারবো। পরে আমার মনের ভিতরে সাহস আইলো এই জায়গা থেকে। পরে তারপরও আরও দুই চার পাঁচ ছয়বারও জজ আমি অনেকবারই বলছি, কিন্তু জজ আমার কথা শুনেই নাই কোনো প্রকারে।
এরপর মানে টিভি চ্যানেলে যখন দেখে বা ভিডিও ফুটেজ যখন আপনি দেখলেন যে হ্যাঁ জাহালম আবু সালেক আরেকজন পাওয়া গেছে, যেটা আপনি বললেন, এরপর কি হলো?
হুম হ্যাঁ হ্যাঁ
এখানে কি মানবাধিকার কমিশনের কোনো ইয়া ছিল কিনা?
হ্যাঁ। তখন কতদিন পরে মানবাধিকার স্যার, চেয়ারম্যান স্যার আমার কাছে ওই জায়গায় যায়, জেনে আমার কাছে সব শুনে বিস্তারিত।
যায় বলতে কি জেলখানায় যায়, কাশিমপুর কারাগারে,
জেলখান জেল কাশিমপুর কারাগারে যায়, যা ভিতরে যায় আমার সাথে কথা বলে তারা, তাদের আমি বলি যে স্যার আমি তো আমি জীবনে কোনদিন অ্যাকাউন্ট ট্যাকাউন্ট করি নাই স্যার। পরে তারা আমার কথা শুনে পরে কয় আপনি কোনো ব্যাংকে অ্যাকাউন্টই করেন না? আমি কি না স্যার, আমি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট, আমি এবং কি ঢাকায় থাকতাম না আমি স্যার কোনোদিন, আমি বাংলাদেশ ঝুট মিলে চাকরি করতাম স্যার, পাটকলে ওখানেই থাকতাম। আর ওই জায়গায় চাকরি করি স্যার দুই হাজার তিন সাল থেকে বদলি চাকরি করছি, আর বারো সালে স্যার পার্মানেন্ট ছিলাম স্যার। পরে শোনা শোনার পরে তারা কয় ঠিক আছে, এই আপনি কি তাঁত চালাতে পারেন? আমি কই জি স্যার আমি তাঁত চালাতে পারি। পরে আমি ওই যে তাঁত আছে ভিতরে, ওই তাঁত চালান আমার দেখে তারা, দেখার পরে কয় ঠিক আছে, এই কথা বইলে তারা আসে। পরে আবার ওই সাগর আহমেদ আছে, তারে কয় আর ওই মামলা আসামি আছে? আমি কই জি স্যার, ওই সাগর আহমেদ একজন যে মামলার প্রকৃতি আসামি সে আছে। পরে তারে ডাকায়, ডাকানোর পরে পরে সে বলে যে এ লোক সে লোক না, দুইজন দুই ব্যক্তি,
মানে জাহালম এবং আবু সালেক দুজন।
দুইজন দুই ব্যক্তি, ওই সাগর আহমেদ মানবাধিকার চেয়ারম্যান স্যার, হুম, দুইজন দুইজন দুই ব্যক্তি।
এটা কে বললো তখন? মানে মানবাধিকার কমিশনের চেয়ারম্যান সাহেবের কাছে। হ্যাঁ, তারপর
তারপরে তারা চলে যায়।
তো এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি সর্বশেষ কয়েক সম্প্রতি কয়েকদিন আগে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের তিন তারিখ রাতে আপনি মুক্তি পেলেন।
হ্যাঁ জি, তিন তারিখ রাত্রে মুক্তি পাইলাম আমি। কিন্তু মুক্তি পাইলাম এবং যদি টোয়েন্টি ফোর চ্যানেল যদি এই আবিষ্কারটি না করতো, আমার এই তথ্যগুলি না নিত, তাহলে আমার বাগবাগি জীবন আমি জেলে থেকে কোনো প্রকার বাইরে কোনো আশা ভরসা আমার ছিল না। আমি আশা ভরসা ছাড়িয়ে দিয়েছিলাম, আমার ফ্যামিলি তো এমনি নিঃস্ব লোক। টোয়েন্টি ফোর চ্যানেলের কারণে আজকে আমি জেল কারাগারের বাইরে বেরিয়েছি।
তো এখন কেমন লাগছে আপনার কাছে, কি মনে হয় যে অনুভূতিটা কি আপনার?
এখন অনুভূতিটা, বাইরের আবহাওয়া অনুভূতিটা অনেক ভালো, এখন অনেক ভালো লাগতেছে আমার। এখন
মানে মনে হয় কি যে নতুন জীবন পেলেন?
নতুন জীবন আমি ফেরত পাইছি, আমার জীবনে আমি নতুন করে আবার জন্মাইলাম, নতুন একটা জীবন ফেরত পাইলাম, এটা আমি করি।
হুম। তো শুনছিলাম আমরা জাহালমের মুখ থেকেই তার সেই জেল জীবনের গল্প, যেভাবে তিনি দুদকের মতো একটি প্রতিষ্ঠানের বত্রিশটি মামলার চার্জশিটভুক্ত আসামি হয়ে দীর্ঘ তিন বছর কারাভোগ করেন, জেল জেল ভোগ করেন, জেল জীবন পার করেন। সম্প্রতি তিনি মুক্তি পেয়েছেন। আমরা আশা করছি তার সেই সময়ের সেই কষ্টার মানে কষ্ট ভরা স্মৃতিগুলো তিনি খুব সহজেই ভুলতে পারবেন এবং নতুন করে তার নতুন জীবন শুরু করতে পারবেন, এমনটাই আমাদের প্রত্যাশা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।